Shahjalal রহমতুল্লাহ আলাহির মাজার ঘুরে দেখার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে শাহপরানের মাজার ঘুরে দেখার জন্য। আর এখানে আপনি শাহজালালের মাজার, শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজারের সামনে থেকেই হচ্ছে গিয়ে গাড়ি পেয়ে যাবেন। আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, বরং ওনারা আপনাকে জিজ্ঞেস করবে যে shah paran যাবেন কিনা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শাহ
আমার এবারের গন্তব্য হচ্ছে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজার। যেমনটা বলছিলাম, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের সামনেই আপনারা সিএনজি পেয়ে যাবেন। এখানে জনপ্রতি সিএনজি ভাড়া নেয় হচ্ছে পঞ্চাশ টাকা করে। যদি আপনি একা থাকেন তাহলে আপনি লোকালে যেতে পারবেন, আর চাইলে আপনি সিএনজি রিজার্ভ করেও যেতে পারবেন, অথবা এখানে লেগুনাও পাওয়া যায়। আপনারা চাইলে সারা দিনের জন্য লেগুনা ভাড়া করতে পারেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি চলে এসেছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজারে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার থেকে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজারে আসতে আমাদের সময় লেগেছিল প্রায় দশ মিনিটের মতো, আর এটা দূরত্ব হচ্ছে প্রায় আট কিলোমিটার। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজার হচ্ছে খাদিমনগর এলাকায়।
আমি এখন চলে আসছি হচ্ছে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরে দেখার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে ওনারা কিন্তু সম্পর্কে হচ্ছে মামা আর ভাগিনা। আর ওনারা হচ্ছে গিয়ে আমাদের এই, এই উপমহাদেশে হচ্ছে গিয়ে আমাদের ইসলাম ধর্মকে তারা প্রচার করার জন্য এসেছিলেন।
আমি এই মুহূর্তে চেষ্টা করছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহির মাজারের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের মতো হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজারটিও একটি টিলার উপরে অবস্থিত। এখানে মাজারের উপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া রয়েছে, আর মাজারের সামনে এখানে একটি পুকুর রয়েছে। ইতিমধ্যেই আমাদের এখন জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে। আমি আগে এখানে অজু করে মসজিদে যাব নামাজ পড়ার জন্য। আর মাজারের ঠিক পাশেই হচ্ছে গিয়ে এখানে মসজিদ রয়েছে। আর এই মুহূর্তে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে অজু করার স্থান। এখন আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মসজিদের উপরে ওঠার জন্য সিঁড়ি। যেমনটা আগেই বললাম, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজার একটি টিলার উপরে অবস্থিত। আর এই সিঁড়িগুলো দিয়েই হচ্ছে গিয়ে সবাই মসজিদে প্রবেশ।
মসজিদের সামনে এইখানে আপনারা উপরে ওঠার পরেই দেখতে পাবেন বিশাল বড় একটি মাঠ। মসজিদটাও অনেক বড় এবং অনেক সুন্দর একটি মসজিদ। আর এই মুহূর্তে যেমনটা বলছিলাম যে আমাদের জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে, যার জন্য অনেক মুসল্লি কিন্তু নামাজ পড়ার জন্য মসজিদে আসছেন। আমি এই মুহূর্তে চেষ্টা করছি মসজিদের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখা। এটাই হচ্ছে গিয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজারে যে মসজিদটা রয়েছে, মসজিদের সামনের দৃশ্য। আর যেমনটা আগেও বললাম, এই মসজিদ এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজার হচ্ছে একটি টিলার উপরে। তো এই যে মাঠটা আমরা এখন দেখতে পাচ্ছি, এই মাঠটাও কিন্তু একটি টিলার উপরেই অবস্থিত। এখন আমরা চলে এসেছি মসজিদের ভিতরে, আর ইতিমধ্যেই আমাদের নামাজ শেষ হয়ে গিয়েছে। এখন সবাই আসলে মোনাজাতরত অবস্থায় রয়েছে। আর আমি এখান থেকে এখন চলে যাব হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরে দেখার জন্য। তো মসজিদের এই পাশটা থেকে যে ভবনটা দেখতে পাচ্ছেন মসজিদের সামনে, এটাই হচ্ছে গিয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজার। তবে এই পাশটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, অপর পাশে আবার এখানে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার জন্য আমি এখন ওইদিকেই যাচ্ছি। এটাই হচ্ছে গিয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজারের দৃশ্য। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ছিলেন সম্পর্কে মামা এবং ভাগিনা। তারা আমাদের ইসলাম ধর্ম প্রচার করার জন্য এই উপমহাদেশে এসেছিলেন এবং তাদের হাত ধরেই কিন্তু ইসলামের আলোয় এই উপমহাদেশ আলোকিত হয়েছিল। এটাই হচ্ছে গিয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজারে ওঠার জন্য সিঁড়ি।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজারের ঠিক সামনে। আর আমি চেষ্টা করেছিলাম আজকে আপনাদেরকে শাহ পরান রহমতুল্লাহ আলাহি এর মাজারের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।